সাফা পর্বতের পাদদেশে একদল সৈন্যবাহিনী আছে, একদল শত্রু আছে, যেই শত্রুরা আপনাদেরকে আক্রমণ করার জন্য ষড়যন্ত্র করতেছে। বলে একযোগে বললেন, হ্যাঁ, অবশ্যই বিশ্বাস স্থাপন করি। একবার এই তথ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জানাইছে, এই জন্য তোমাদেরকে কঠিন ওই ইন্না আযাবি লাশাদীদুন কাবীর, কঠিন আযাব থেকে পরিত্রাণ দেওয়ার জন্য। কঠিন আযাব আছে এই জীবনে, শেষ জীবন না, মৃত্যুবরণ করতে হবে। আর একটি জীবন আসবে যার শুরু আছে, তার কোনো শেষ নাই। যে আল্লাহ তাআলার আনুগত্য করো, আমার আনুগত্য করো, তাহলে তোমরা জান্নাতে প্রবেশ করবা। আর আল্লাহ তাআলাকে অস্বীকার করলে, আল্লাহ রাসূলকে অস্বীকার করলে, আনুগত্য না করলে জাহান্নামে প্রবেশ করবা। তোমাদেরকে এই কথা শোনানোর জন্যই আমি এখানে ডাক দিয়েছি। আর তোমরা আমার সঙ্গে সঙ্গে পড়ো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। সঙ্গে সঙ্গে আবু লাহাব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার নাম কি? আবু লাহাব বললেন, আলাহাজা জামাতানা ইয়া মুহাম্মদ, তুমি কি এই কথা বলার জন্য একত্রিত করলে? এই কথা শোনানোর জন্যই আমাদের ডাক দিয়েছো? তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, নাউজুবিল্লাহ। যখন দাওয়াতি কাজ শুরু করলেন, তখন কাফের মুশরিকদের বিভিন্নভাবে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেয় প্রতিপন্ন শুরু করলেন। প্রথমেই তিনি সাফা পর্বতে চলে গেলেন। কোথায় গেলেন? সাফা পর্বতে। আমরা সাফা পর্বত নাম শুনেছি না, যারা হজ করেছেন, যে ইন্না সাফা ওয়াল মারওয়াতা, হাদিস সাহেবরা সেখানে যাওয়া লাগে। যারা উমরা হজ করেছেন আপনারা জানেন। সাফা পর্বতে চলে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া সাফাহা, ইয়া সাবাহা, এভাবে আওয়াজ শুরু করলেন। যখন আওয়াজ শুরু করলেন, ওই সময় আপনার একটা বিষয় সকলে বুঝতেন যে যখন এই শব্দ উল্লেখ করেন সাফা পর্বতে, তখন কোনো না কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্যই কোনো কোনো মানুষ ডাকে, কিছু ঘোষণা দেওয়ার জন্যই ডাকে। তখন মনে করেন যে প্রত্যেকটা গোত্র থেকে গোত্র প্রধানরা অনেক গোত্র থেকে আরও মানুষকে সাথে করে তারা কোথায় আসছে? সাফা পর্বতের পাদদেশে চলে আসছে। যেই গোত্র প্রধান যেতে পারি নাই, তার স্থলাভিষিক্ত অন্য কাউকে পাঠাইছে সাফা পর্বতে। যখন আসলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথাবার্তা শুরু করলেন। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইয়েরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পর্বতে যায় বললেন, ইয়া সাফাহা, ইয়া সাফাহা, এই আওয়াজ যখন করলেন, ওই মক্কার কাফের মুশরিকরা বুঝতে পারলেন কোনো গুরুত্বপূর্ণ তথ্য, ইনফরমেশন জানাবেন, সেই জন্যই আওয়াজ দিয়েছেন, সেজন্য শব্দ করেছেন, হাই সকাল, হাই সকাল বলেছেন, সকলকে সতর্ক করেছেন, সকলকে জানাইছেন, বুঝাইছেন, সাফা পর্বতে তোমাদেরকে ডাকতেছি, আসতে হবে, কিছু কথা আছে, কিছু ইনফরমেশন আছে, তোমাদের জানতে হবে। যখন কাফের মুশরিকরা আসলেন, সকল কাফের মুশরিকদেরকে উদ্দেশ্য করে বললেন, সম্মানিত উপস্থিতি হাজিরিন, আপনারা যারা উপস্থিত আছেন, আপনাদেরকে যদি বলি, সাফা পর্বতের পাদদেশে একদল সৈন্যবাহিনী আছে, একদল শত্রু আছে, যেই শত্রুরা আপনাদেরকে আক্রমণ করার জন্য ষড়যন্ত্র করতেছে, হত্যা করার জন্য ষড়যন্ত্র করতেছে। আমি যে এই কথাটি বলতেছি, এই কথাকে আপনারা বিশ্বাস স্থাপন করেন? বিশ্বনবী যখন এই কথা বললেন, কাফের মুশরিকরা সকলে একযোগে বললেন, হ্যাঁ, অবশ্যই বিশ্বাস স্থাপন করি, কেননা তোমাকে আমরা আল আমিন বলে ডাকি, তুমি বিশ্বস্ত একজন মানুষ, তোমার মুখে জীবনে মিথ্যা কথা শুনি নাই, অতএব আজকেও মিথ্যা কথা বলতে পারো না, তুমি যে কথা বলেছো সত্য কথা বলেছো। সুবহানাল্লাহ। বিশ্বনবীকে এক কথায় বিশ্বাস করে নিলেন। সকলে বললেন, হ্যাঁ, আপনি সঠিক বলেছেন, ঠিক বলেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সম্মানিত উপস্থিতি, আপনাদের এমন একটা বাণী শোনাতে যাচ্ছি, এমন একটি তথ্য ইনফরমেশন জানাতে যাচ্ছি। আমি আসল কথা এখন চলে এসেছি। আসল কথা হলো, একজন সৃষ্টিকর্তা আছে, একজন আমাদের সৃষ্টি করেছে, পৃথিবী সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছে, একজন আইনদাতা আছে, একজন রিজিকদাতা আছে, একজন পালনকর্তা আছে। অর্থাৎ তাওহীদের ঘোষণা দিলেন, তাওহীদের দাওয়াত দিলেন, রিসালাতের দাওয়াত দিলেন। আমি একজন নবী, আমাকে নবুয়াত প্রাপ্ত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার বুকে প্রেরণ করেছে। আল্লাহ তাআলা সরাসরি প্রকাশ্যভাবে দাওয়াতি কাজ করার জন্য নির্দেশ দিয়েছে, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, ফাসদা বিমা তু'মারু ওয়া আরিদ আনিল মুশরিকিন। আল্লাহু আকবার। এই তথ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জানাইছে, এই জন্য তোমাদেরকে কঠিন ওই ইন্না আযাবি লাশাদীদুন কাবীর, কঠিন আযাব থেকে পরিত্রাণ দেওয়ার জন্য। কঠিন আযাব আছে এই জীবনে, শেষ জীবন না, মৃত্যুবরণ করতে হবে। আর একটি জীবন আসবে যার শুরু আছে, তার কোনো শেষ নাই। যে আল্লাহ তাআলার আনুগত্য করো, আমার আনুগত্য করো, তাহলে তোমরা জান্নাতে প্রবেশ করবা। আর আল্লাহ তাআলাকে অস্বীকার করলে, আল্লাহ রাসূলকে অস্বীকার করলে, আনুগত্য না করলে জাহান্নামে প্রবেশ করবা। তোমাদেরকে এই কথা শোনানোর জন্যই আমি এখানে ডাক দিয়েছি। আর তোমরা আমার সঙ্গে সঙ্গে পড়ো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। সঙ্গে সঙ্গে আবু লাহাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার নাম কি? আবু লাহাব বললেন, আলা হাজা জামাতানা ইয়া মুহাম্মদ, তুমি কি এই কথা বলার জন্য একত্রিত করলে? এই কথা শোনানোর জন্যই আমাদের ডাক দিয়েছো? তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, নাউজুবিল্লাহ। কে বললেন বলেন তো? আবু লাহাব। আবু লাহাব কি হয় বলেন তো? চাচা হয়, আপন চাচা। যে হাজা জামাতানা ইয়া মুহাম্মদ, আলা হাজা জামাতানা, আমাদেরকে এই জন্য ডাকছো, এই কথা শোনানোর জন্য, বা তাওহীদ আর রিসালাতের ঘটনা শোনার জন্য, তাওহীদ আর রিসালাতের কথা শোনানোর জন্য। তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, নাউজুবিল্লাহ। কিসের জন্য ধ্বংসের কথা বললেন? তাওহীদের দাওয়াত দিয়েছে, আল্লাহর দাওয়াত দিয়েছে, যে আল্লাহর জমিনে আল্লাহ সৃষ্টি করেছে, আল্লাহর দিক নির্দেশনা মেনে চলতে হবে, একজন সৃষ্টিকর্তা আছে, এটা মানতে হবে, এটা বিশ্বাস স্থাপন করতে হবে। তার জমিনে তার আইন মানবে, তোমাদের তৈরি করা আইন চলবে না। যখন এই দাওয়াত দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে রেগে গেলেন। কে রাগলেন?